তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। আজকে সকালবেলা উঠে যাই, সমস্ত কাজকর্ম শেষ, এখন সোজা তোমাদের সামনে সকালের ব্রেকফাস্ট নিয়ে আসলাম। আর কাজ করতে করতে খিদেও পেয়ে গেছে, আবার একখানে যেতে হবে, কোথায় যাচ্ছি না যাচ্ছি প্লিজ তোমরা ভিডিওটি দেখো, আশা করি তোমাদের খুব খুব খুবই ভালো লাগবে। আর আমার চা আর রুটি ভীষণ ভীষণ ভীষণই পছন্দ, কিন্তু যতটা হয়তো আমি চা দিয়ে তিন চারটে রুটি খেতে পারবো, কিন্তু সবজি দিয়ে একটা বা দুটো খেলেই আর খেতে পারি না, তাই আমি চা দিয়ে বেশি রুটি খাই। আর তোমরা দেখো তো আমি কোথায় চলে আসলাম, দেখো তো তোমরা চিনতে পারো কি পারো না। আমি চলে আসলাম আমার বোনের বাড়িতে, দরকারে আসি বোনের সাথে দেখা করতে। যাই হোক, বোনের সাথে দেখা করলাম, তারপরে বাইরে প্রচণ্ড রৌদ্র, তাই এখানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি আর বাইরের পরিবেশটা দেখছি। আর এদের এদিকে রাস্তা হচ্ছে, তাই রাস্তাগুলো দেখছি। তাই আমার মাম্মা এই যে ঘরে না ঢুকেই বাইরেই স্পিকিং খেলা শুরু করে দিয়েছে। মা বাইরে একটু স্পিকিং খেলি। আমি ঠিক আছে খেলো, স্পিকিং খেলো। তারপরে বোন ওইদিকে আমাদের জন্য চিকেন রান্না করছে। ও জানে আমরা আসবো, যাই হোক চিকেন নিয়ে আসছে। তা আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমি বিছানায় বসেই আছি কম্বল গায়ে দিয়ে। তাই বোন আমাকে বিছানায় বসিয়ে, তুই থাক না ওখানে কম্বল গায়ে দিয়ে বসে থাক, আমি তোকে একটু চিকেন কষা খাইয়ে দিই। যাই হোক আমাকে টেস্ট করানোর জন্য চিকেন খাইয়ে দিল। এদিকে বোনের রান্না বান্না শেষ, এখন ওই দুপুরবেলা খেতে বসলাম। এখানে লাউর ডোগা করেছে আর বেগুন ভাজা আর চিকেন করেছে। আমি বলছি আগে চিকেন দিয়ে খাবো না, আগে লাউর ডোগা দিয়ে খেয়ে নিই, নাহলে পরে আর খেতে পারবো না। লাউর ডোগা দিয়ে অনেকটা ভাত খেয়েছি, পরে চিকেন খেলাম। তারপরে সোজা সন্ধ্যাবেলা আসলাম। সন্ধ্যাবেলা বোন আবার এসে বানিয়েছে, মানে ব্রেডগুলো একটু গরম করে সেঁকে নিল। আর কতগুলো ব্রেড দেখো। আর আমার মাম্মাম বলছে যে মাসিমণি সবগুলো ব্রেড আমি খাবো কিন্তু। তো আমার বোন বলছে ঠিক আছে খেতে পারলে খাও। যাই হোক সবাই মিলে ব্রেডগুলো খেলাম। তারপরে এদিকে ছোট্ট মাম্মামকে আমি বিনুনি করে দিচ্ছি। আর ওর চুলগুলো না একদম ড্রাই, মানে একটুতেই জট বেঁধে যায়, অনেক কিছু লাগায় কিন্তু তবু কেন যেন চুলগুলো ড্রাই থাকে। আগে এরকম ছিল না, এখানে নতুন বাড়ি করার পরে এখানে আসার পরে চুলটা একদম ড্রাই হয়ে গেছে। কিন্তু কী করবে, করার কিছু নেই, যেখানে যার বাড়ি সেখানে থাকতে লাগবে, জল ভালো হলেও থাকতে লাগবে, খারাপ হলেও থাকতে লাগবে। এদিকে আমি ছোট্ট মাম্মামকে বেনুনি করে দিচ্ছি, আর আমার মাম্মামকে ওর মাসিমণি বেনুনি করে দিচ্ছে। যাই হোক দুই বোনকে আমরা দুই বোন মিলে বেনুনি করে দিচ্ছি। আর বলছে যে দেখি কার আগে বেনুনি হয়, কে আগে ফার্স্ট হয়। যাই হোক এইভাবে কম্পিটিশন করছে ওরা। যাই হোক আমার আমার ছোটো মামামের আগে বেনুনি বাঁধানো হয়ে গেছে। আর এদিকে যাই হোক দুই বোন মিলে ওরা খুব খুশি, অনেক দিন পরে একসাথে হয়েছে। আর যাই হোক আসলাম, ভালোই লাগলো।
আর একদিন থেকেই চলে যাব, থাকবো না, কারণ একটা দরকারি কাজে আসছি, থাকার কোনো কথা ছিল না, কিন্তু এসে আর যেতে ইচ্ছে করছে না। যাই হোক দেখি, তোমার দাদা ভাইকে বলছিলাম যে থাকবো না চলে আসবো, কি ঠিক আছে যাও। তারপরে তো ছোট্ট মাম্মাম এসে আর যেতে দিল না, তারপর থেকেই গেলাম। আর এদিকে যা খুব মজা করলাম। আর আজকে মেয়ের টিউশন ছিল না জন্য থেকে গেলাম, কালকে আবার টিউশন আছে, কালকে চলে যাব। আর ছোটো মাম্মাম তো কিছুতেই বুঝবে না, মাসিমা তোমার থাকতেই হবে থাকতেই হবে। যাই হোক এইভাবে ছোটো মাম্মাকে ভীষণ বকা দিলাম যে হ্যাঁ তুমি তো আমাদের বাড়িতে গেলে থাকো না, শুধু আমাদেরকে থাকতে বলো। এই যাই হোক এদিকে ছোটো মাম্মামের বেনুনি হয়ে গেছে, বড় মাম্মামের বেনুনি এখনও হয়নি, কারণ চুলগুলো আমার বড় মেয়ের তো জানো চুলগুলো ভীষণ সিল্কি, বোন পাচ্ছিল না বেনুনি করে দিতে। এদিকে আবার সন্ধ্যাবেলা আসলাম, সন্ধ্যাবেলা আজকে গরম গরম আতপ চালের ভাত। যাই হোক ভাতটা একটু বেশি হয়ে গেছে, অনেকটা বেঁচে গেল। এখানে করেছিল হচ্ছে আলু সিদ্ধ, শিম সিদ্ধ করেছে, আর কি কি সিদ্ধ করে যাই হোক মনে নেই, অনেক কিছু সিদ্ধ দিয়েছে। আর সাথে আছে বেগুনি, আর দুপুরে ফুলকপি ডিম দিয়ে সবজি করেছে। আমি ভাবছি ওকে বলছি যে আগে এটা দিয়ে খেয়ে নেই, পরে ফুল।
ফ্রেশ হয়ে গেলাম, আজকে বাড়ি যাব। মেয়ে তো যেতে চাইছে না, কিন্তু মেয়েকে বললাম বাবা চলো, পড়াশোনা আছে, থাকা যাবে না। যা মেয়ে বলছে ঠিক আছে মা তাহলে যাব, খাওয়া দাওয়া করে বিকালবেলা যাব। ঠিক আছে তাহলে বিকালবেলায় যাব, কিন্তু আজকে বাড়ি যেতে হবে। আর ওয়েদারটা ভীষণ ঠান্ডা, তাই দুই মাম্মাম দেখা যাচ্ছে এই দেখো কম্বলের ভিতরে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। শুয়ে থাক, নাহলে বাইরে এসে করে দুষ্টুমি করে, শুয়ে শুয়ে মোবাইল দেখো। আর এইদিকে বোন আমাকে অনেক সবজি দিয়েছে, আমি বলছি লাগবে না লাগবে না, তোর কিনে এনে কিনে এনে খাস, আর তোর বাড়িতে যাওয়ার মতো লোক নেই বাজার আনার, যা নে নে একটু নে, নাহলে সবজিগুলো নষ্ট হবে। বোন আমাকে দিল কষ দিল, তারপরে হচ্ছে গাজর, পেঁয়াজ কলি, বেগুন, ফুলকপি, এগুলো সবজি বোন দিল, এ নিয়ে যা, আমার নষ্ট হয়ে যাবে, আর আমি তো বাজার করবই। ও শনিবার করে আবার বাজার করে হাটে যায়, আমাদের এখানে ডোরে হাট আছে, ডোরে হাটে যায়, ছাড়বেই না, তাই নেই আমারই ভালো, তাই না? আমি খালি নেওয়ার ধান্দায় থাকি। যাই হোক, আর এদিকে বোন কিচ্ছু কাজ করে নেই, আসার পর থেকে শুয়েই আছি বিছানায়। এই বোন কাজকর্ম করছে।
তো আমার রান্না হয়ে গেছে, এই যে ছিম ভাজা করলাম, এই যে এদিকে ছিম ভাজা করেছি, এখানে একটা হাঁড়িতে ভাত, কালকে এখানে একটু লাউ সবজি আছে, অল্প একটু আছে, ভীষণ টেস্টি হয়েছে লাউ সবজিটা, দাদা বাড়ি থেকে নিয়ে আসছি।
বোন কি কি রান্না কি কি রান্না করলি?
আর এটা যে খাওয়ার সময় এটা বেগুনি করব। বোন বেগুনি খেতে ভালোবাসে, মানে আমার হাতের বড়া অনেকেই খেতে ভালোবাসে। আর এদিকে হচ্ছে ফুলকপি দিয়ে এই যে ডিমের ঝোল করছি। আর এখন যে মুছে নিচ্ছি, এখন খাবো। খাওয়ার খাওয়ার আগে তারপরে এটা বড়াটা ভাজবো।
খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট করে তারপরে টাটা কুচবিহার টু বানেশ্বর, তারপরে বাড়িতে যাব।
থাকতে বলছি না এখন, আর অত থাকার জোর করি না কেন, মেয়ে দুই মামামের পড়াশোনা না, এখন দুটো করে মাস্টার, আর ক্লাস সিক্সে উঠছে, এখন তো এত চাপ দিলে হবে না, আর থাকতেও বলবো না। আমি বলছি যে একদিন থাকলে যা, আগে যা পড়াশোনা আছে না, এখন আর অত ঘুরলে আর হবে না।
হুম,
এটাই,
এই দেখো এদিকে বাইরেটা প্রচণ্ড আজকে কুয়াশা, হাওয়া, ঠান্ডা।
যাই হোক।
ঘরের থেকে বের হয়নি, মাত্র বের হলাম। এই দেখো ওদের বোনদের বাড়ির পরিবেশটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর ফাঁকা। যাই এখন বাড়িগুলো হচ্ছে আস্তে আস্তে সব জায়গায় ডেভেলপ হবে, তাই না? এই দেখো অনেক বাড়ি হয়েছে, অনেক অনেক অনেক। এখানেও হবে একটা নতুন বাড়ি, যাই হোক পাঁচিল দিয়ে রাখছে, হয়তো দুই তিন মাসের মধ্যে শুরু হবে। এখানে এই নতুন রাস্তা হয়েছে। তো ঠিক আছে, তোমরা পাশে থেকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর তোমরা প্লিজ প্লিজ আমার বোনটাকে একটু সাপোর্ট করো, পম্পা বর্মন। যাই হোক একটু পাশে থেকো। তো ঠিক আছে, পরে আসছি। ওই দেখো দুই বোনে শুয়ে আছে, ভাত খাবে না। এই এই বাবা ভাত খাবি না? দেখো ভাত খাবে না বাবান।
আরে ঝড় উঠছে।
ওর মাসির বাড়িতে আসলে এখন মানে সেই মজা হয় মাসির বাড়িতে আসলে। বাবা খাও, খাওয়া দাওয়া করে খেলো, খাবে না এখন।
আসো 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 ভাত খাও। মাসিমণি বসে থাকবে নাকি?
দাঁড়াই থাকো।
আসো, বলে দাঁড়ায় থাকো, বসে থাকবে নাকি, বলে দাঁড়ায় থাক। ওর মাসিমণির সাথে খুব খুব ইয়ার্কি করে, মানে ওর মাসিমণি আর ও ফোন পেলে আমি আর এই ছোটো মাম্মা বিরক্ত হয়ে যাই, আমরা যদি চুপচাপ থাকি মানে খাবে না এখন ওরা দুই বোনে, পরে করে খাবে, খেয়ে দিয়ে পরে বাড়ি যাবে। তো ঠিক আছে, আমি আর বোন খেয়ে নেই, ওরা থাক, কখন খাবে খাবে।
আর এদিকে বোনের রান্না কমপ্লিট হয়ে গেল। ফুলকপি দিয়ে ডিম করেছে আর শিম ভাজা করেছে। এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। যাকে এগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে, তারপরে তাতে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাব।
এদিকে বোনও তাড়াতাড়ি করে রান্না করছে। আজকে প্রচণ্ড শীত পড়েছে, কি বলবো বলার মতো না। তবু ঠান্ডা, মেয়ে তো যেতে চাইছে না ঠান্ডার জন্য। মেয়ে মেয়ে বলছে যে মা প্রচণ্ড ঠান্ডা, আজকে যাব না। আমি বলছি না বাবা আজকে বাড়িতে যেতে হবে, কিন্তু খুব কুয়াশা পড়েছে। তাই বোন বলছে যে ঠান্ডা পড়েছে আজকে গরম গরম খাবো, একটু লেট করে রান্না করি। তাই বোনও আজকে লেট করেই রান্না করলো। আবার সকালবেলা চিড়ে ভাজা খেয়েছি, ব্রেড খেয়েছি, খেয়ে এর জন্য খিদে নেই। ওগুলো খেয়ে অনেকক্ষণ দুই বোন মিলে গল্প সল্প করলাম, আস্তে ধীরে দুজনে কাজকর্ম করলাম। এই জন্য রান্নাটা আজকে দেরি হয়ে গেল, খেতেও আজকে দেরি হয়ে গেল। আর দুই মামা তো খেতে চাইছে না, আমি বলছি ঠিক আছে ওরা যখন খাবে না আমরা দুই বোন মিলে খেয়ে নিই। তাই আমরা দুইজন দুই বোন মিলে বসে পড়লাম। এদিকে বোন সব কিছু ডাইনিং টেবিলে এনে দিল, আমি নিয়ে নিয়ে খাচ্ছি। তাই বোনও বলছে যে দে তাহলে আমিও খেয়ে নিই। তাই এখন বোনকে বেড়ে দিচ্ছি, যাই হোক খেয়ে নিই। আর বোনের ঘরে না খুব রৌদ্র আসে, মানে খুব ভালো লাগে, মনে হয় না যে ঠান্ডা কাল পড়েছে। জানলার সামনে বসে বসে খেতে ভালো লাগছে। আর বাইরের ভিউগুলো দেখছি, খোলা মাঠ, খুব ভালো লাগে। তাই বোনকে বলছি এখন তো খোলা মাঠ আছে, কি সুন্দর ঘরের মধ্যে রৌদ্র আসে, বাইরের পরিবেশ দেখে দেখে মানে যাই হোক টাইম পাস হয়। কিন্তু যখন তোর এই জানলার সামনে বাড়ি হবে তখন দেখবি তোর ঘরগুলো প্রচণ্ড ঠান্ডা হয়ে ঠান্ডা থাকবে আর ঘরগুলো অন্ধকার থাকবে। কিন্তু ঘরের মধ্যে রৌদ্র একটু আলো বাতাস থাকলে দেখবে মনটাও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর ঘরগুলো অন্ধকার থাকলে না দেখবি ঠান্ডাটাও বেশি আর মনটাও বেশি একটা ভালো লাগে না। কিন্তু আমার তো তাই মনে হয়, জানি না তোমাদের মনে হয় কি হয় না। একটু বাড়িতে না রৌদ্র থাকলে ভালো লাগে। আগে যখন আমার বাপের বাড়িতে খুব রৌদ্র ছিল, মানে খোলা মাঠ ছিল, একটু বারান্দাটা বড় সড়ো ছিল, মানে সবসময় বারান্দার মধ্যে রৌদ্র থাকতো, কিন্তু এখন আর রৌদ্র নেই। পরে
পুজো করছো?
দাঁড়া তো আরেকবার দিব।
তারপরে বন্ধু আর সেদিন আর বাড়িতে যাওয়া হলো না, তারপরের দিন চলে আসলাম। মানে ঠান্ডার জন্য আমারও আর যেতেই মন চাইছিল না, আমারও শরীরটা বেশি একটা ভালো ছিল না। এদিকে বোন এসে এই নিয়ে এসেছে মানে খাসির মাংস। আমার অনেক
যাবো, ভাতটা নিয়ে যাবো তা ভাত নিয়ে যা, আমাদেরগুলো নিয়ে যা, সঞ্জু আসবে, নিয়ে যা, নিয়ে যা।
আজকে ফাইনালি আমরা বাড়িতে যাব। বোন এই সবজি দিল, তারপরে হচ্ছে একটু খাসির মাংস, তারপরে পনিরের সবজি দিল। এটা রাত্রে ডিনারের জন্য নিব না কি না নিয়ে যা, যাই হোক আসলেই ও দেয় জোর করে। কি বলবো আর বলার কিছু নেই। এই আমার প্যাকিং রেডি। আর ছোট্ট মাম্মাম রাগ করে বসে আছে,
সাড়ে চারটা দিতে
ওই বলছে সাড়ে চারটার দিকে যাবা, ওর অর্ডার।
সাড়ে চারটা বেরোতে বেরোতে তাহলে পাঁচটা। আমি
চুলটা জুটি
হ্যাঁ
ধরবো গাড়ি।
বান, চুলটা জুটি বান,
যাই হোক এখন যাব বাড়িতে।
একটা সানি বুনো একটা গাড়া দিয়ে বান।
প্লিজ তোমরা একটু পাশে থেকো, ভিডিওটি আশা করি ভালো লাগবে।
এই খাওয়া দাওয়া হয়ে গেল, রেডি হয়ে গেলাম, ব্যাগপত্র গুছিয়ে বাইরের দিকে আসলাম। এই ছোট্ট মাম্মাম জুতো পরছে, এখন আমি পরবো। আর আমার ছোট্ট মাম্মামের মনটা ভীষণ খারাপ। আর এদিকে ছোট্ট মাম্মা আসেনি, দাঁড়া তোমাকে একটু ভিডিও করি। আর বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট করো, একটু প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।